Birbhum জেলাশাসকের দফতরে বিজেপি দলের পক্ষ থেকে দেবতনু ভট্টাচার্য নামে এক ব্যক্তির মনোনয়নপত্র দাখিল করা হলো। যদিও বিজেপির সিম্বল তিনি পাননি। অন্যদিকে দেবাশিস ধর বীরভূমের বিজেপির প্রতিনিধি হিসেবেই মনোনয়নপত্র দাখিল করে রেখেছেন গত 23 এপ্রিল। যদিও পুরো বিষয়টি দলগত কৌশল বলেই জানিয়েছেন দেবাশিস ধর। এদিন শ্রী ধর আর কি কি বলেছেন শুনুন।
এটা আমাদের একটা দলগত কৌশল, এটা মানে দল থেকে ঠিক করে করা হয়েছে যাতে কোনো রকম ফার্দার কোনো কমপ্লিকেশনস না হয়। তো এটা নিয়ে কিছু সেরকম ইয়ে করণের দল এটা ডিসাইড করেছে।
পাশাপাশি নতুন প্রার্থী দেবতনু ভট্টাচার্য কি বলতে চেয়েছেন শোনাবো।
ডিএম অফিসে এসেছিলাম, নমিনেশন ফাইল করলাম
কাদের পক্ষ থেকে?
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে,
কোন অ্যাসেম্বলি, মানে কোন ইয়ে থেকে?
Birbhum.
Birbhum.
এটা পার্টি ডিসিশন, আমরা পার্টির সোলজার। কোনো টেকনিক্যাল বিষয় আছে হয়তো, পার্টি যেরকম বলেছে আমি সে অনুসারে করেছি।
আজকে এসছেন যে আপনাকে তো, আপনি তো প্রচারে নামবেন।
পার্টি সিদ্ধান্ত নেবে, নিশ্চয়ই নামবো। পার্টি যা বলবে তাই করবো,
এই যে এই আপনাকে নমিনেশন করার মানে সিদ্ধান্ত কেন?
সেটা পার্টির উপরের নেতারা বলতে পারবে। আমরা ফলো করি ইনস্ট্রাকশান। আমাকে বলা হয়েছে যে Birbhum থেকে আরেকজন আপনাকে নমিনেশন ফাইল করতে হবে। আমি এসেছি, নমিনেশন ফাইল করে দিচ্ছি।
কি নাম আপনার?
দেবতনু ভট্টাচার্য।
আপনার পদ বা কি আছে?
আমি ক্লাস্টারের ইনচার্জ, 4টে লোকসভার আমার দায়িত্ব আছে, আর রাঢ়বঙ্গ জোনের কো কনভেনার।
সর্বোপরি দলের তরফে কি জানানো হয়েছে সেটাও জেনে নেওয়া যাক।
না, আমরা একটা বিকল্প প্রার্থী দিয়ে রাখলাম। আপনারা দেখেছেন যে মুখ্যমন্ত্রী নানা কলকাঠি বিভিন্ন জায়গায় নাড়ার চেষ্টা করেন, কিন্তু মুখ্যমন্ত্রীর কোনো কলকাঠিকে আমরা সফল হতে দেব না। Birbhum লোকসভা আসন বিজেপিই জিতবে, সেজন্য আমরা একটা বিকল্প প্রার্থী দিয়ে রাখলাম। আর আরও নিশ্চিত করার জন্য ডবল ইঞ্জিন সরকার যেমন, এখানে তেমনি ডবল এজড প্রার্থী, এবং এই আসন আমরাই জিতছি।
দেবা।
আশিস ধরই আমাদের প্রার্থী, আমরা একটা বিকল্প প্রার্থী দিয়ে রাখলাম। বিভিন্ন আসনের ক্ষেত্রে বিজেপি বিভিন্ন রকম কৌশল নেয়, এখানে ক্ষেত্রে একটা অন্য কৌশল নেওয়া হয়েছে, আপনারা অপেক্ষা করুন, দেখতে পাবেন। দেবাশিস ধরই আমাদের প্রার্থী, আমরা একজন বিকল্প প্রার্থী দিয়ে রেখেছি। খেলা হবে, খেলা বাকি আছে। চলুন।
তবে ভারতীয় জনতা পার্টি কোন ভাবনায় এগোচ্ছে তা বলা কঠিন বলেই মনে করছে শাসক বিরোধী সকলেই। বীরভূমের সিউড়ি থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।